নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় কোটিপতি বা ধনবান হওয়ার বিশেষ কয়েকটি সংকেত সম্পর্কে। এই বিষয়টি খুবই সংক্ষেপে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকুন। পুরুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন আলোচনাটিতে প্রবেশ করা যাক। আজকে যে চিহ্নগুলি দেখাবো এই চিহ্নগুলি কিন্তু পরীক্ষিত সত্য, অর্থাৎ বহু মানুষের হস্তরেখা বিচারের সাপেক্ষে এই বিষয়গুলি কিন্তু উঠে এসেছে। প্রথম যে যোগটি সম্পর্কে বলবো সেটি দেখার জন্য হাতের তালুর গঠন বা শেপটিকে প্রথমে তো দেখতে হয়। যদি কোনো জাতক বা জাতিকার হাতের তালুর শেপ যদি এই ধরনের রেক্টেঙ্গুলার টাইপের হয়ে থাকে বা আয়তকার টাইপের হয়ে থাকে তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এর সাথে সাথে সম্পূর্ণ হাতের তালুটির যদি কালার একটু হালকা পিঙ্কিশ বা একটু হালকা গোলাপি আভাযুক্ত হয় তাহলেও এটি মানি অ্যাট্রাকশনের জন্য শুভ কালার মানা হয়ে থাকে বা শুভ রং মানা হয়ে থাকে। এই দুটি বিষয়কে দেখার পর, অর্থাৎ এই দুটি বিষয় মেলার পর যেটি দেখতে হয় সেটি দেখতে হয় হাতের বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট। হাতের এই আঙুলটি তর্জনী, এই তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট বা গুরু পর্বত বলে থাকি। দেখতে হয় হাতের বৃহস্পতির ক্ষেত্রে সোলেমান রিং বা সম্পূর্ণ বলয়াকৃতির চিহ্ন রয়েছে কিনা, অর্থাৎ এই ধরনের বলয়াকৃতির চিহ্ন এটি যদি সম্পূর্ণ থেকে থাকে, একদম হাতের এই মধ্যমা এবং তর্জনী আঙুলের মাঝ থেকে উঠে এসে একেবারে হাতের শেষ প্রান্ত পর্যন্ত যদি পৌঁছে যায়, সম্পূর্ণ যদি এইভাবে বলয়াকৃতির চিহ্ন থেকে থাকে তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এটি একটি থাকতে পারে বা একাধিকও থাকতে পারে। এই সোলেমান রিং বা বলয়াকৃতির বৃহস্পতির ক্ষেত্রে চিহ্ন অনেকের হাতে কিন্তু দেখতে পাওয়া যায়, কিন্তু পূর্ণ বা সম্পূর্ণ খুব কম মানুষের হাতে থেকে থাকে। তাই এই সোলেমান রিং সম্পূর্ণ থাকতে হবে, অর্থাৎ এটি দেখতে হবে এটি সম্পূর্ণ রয়েছে কিনা, অর্থাৎ বৃহস্পতি পর্বতকে সম্পূর্ণভাবে ঘিরে রয়েছে কিনা। এর সাথে সাথে হাতের সূর্য পর্বত বা সান মাউন্টটিকেও দেখা দরকার। হাতের এই জায়গাটি সূর্য পর্বত বা সান মাউন্ট, এই সূর্য পর্বতটিকে অবশ্যই বলবান হতে হবে এবং নির্দোষ থাকতে হবে। তার সাথে সাথে সূর্য পর্বতে একটি দীর্ঘ সূর্যরেখা এভাবে থাকতে হবে।
অন্তত সেই সূর্যরেখা বা সানলাইনটি হৃদয় রেখাকে ছেদ করে যদি বেরিয়ে চলে আসে, অর্থাৎ এই ধরনের দীর্ঘ হয়ে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ। এবং হাতের পাঁচটি আঙুলের মধ্যে, হাতের যেই যে আমাদের পাঁচটি আঙুল থেকে থাকে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা, এই পাঁচটি আঙুলের মধ্যে এই উপরের দিকের পর্বে দেখবেন কি বেশ কিছু চিহ্ন দেখতে পাওয়া যায়। এই ধরনের কিছু চিহ্ন দেখতে পাওয়া যায়, এই ধরনের কিছু চিহ্ন দেখতে পেতে পারেন বা এই ধরনের কিছু চিহ্ন দেখতে পেতে পারেন। কিন্তু এই উপরের দিকের পর্বে, অর্থাৎ এই উপরের দিকের পর্বগুলিতে যদি এই ধরনের, এই ধরনের, এই ধরনের চক্র টাইপের চিহ্ন অন্তত তিনটি আঙুলে থেকে থাকে, যে কোনো তিনটি আঙুলে যদি এই ধরনের চক্র আকৃতির চিহ্ন, খুব ভালো করে লক্ষ্য করতে হবে এই চিহ্নটি, কিন্তু অনেকেই ভুল ধরতে পারে। এই ধরনের যদি চক্র আকৃতির চিহ্ন বা যদি এই ধরনের যদি দেখতে পান, এই ধরনের যদি চক্র আকৃতির চিহ্ন দেখতে পান তিনটি আঙুলে, অন্তত মিনিমাম তিনটি আঙুলে যদি এই ধরনের চক্র আকৃতির চিহ্ন থেকে থাকে, তবেই কিন্তু এই যোগটি সম্পূর্ণ হয়। এই যোগ যে কোনো ব্যক্তির হাতেই থাকুক না কেন, সে আজ যে কোনো পরিবেশ বা যে কোনো পরিস্থিতিতেই থাকুক না কেন, সে অবশ্যই জীবনে সফল, ধনবান এবং কোটিপতি হতে সক্ষম হবেন। এটি ভগবানের আশীর্বাদপ্রদ একটি যোগ, বা এই যোগটি কিন্তু অনেক মানুষের হাত মিলিয়ে তবেই দেখা গেছে। দ্বিতীয়ত, দ্বিতীয় যে যোগটি সম্পর্কে আজকে বলবো সেটি দেখার জন্য প্রথমেই দেখতে হয় হাতের আয়ুরেখা, অর্থাৎ এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা এই রেখাটিকে আমরা লাইফ লাইন বা জীবন রেখা বলে থাকি। হাতের আয়ুরেখাটি যতটি সুন্দর, অর্থাৎ যতটা সুন্দর এবং রাউন্ড শেপের হবে ততটাই শুভ মানা হবে। যদি এই ধরনের হয়ে থাকে, অর্থাৎ যদি এই ধরনের হয়ে থাকে, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হবে না। যতটা সুন্দর, যতটা রাউন্ড শেপ আকৃতির বা বলয় আকৃতির হবে ততটাই কিন্তু শুভ। এই আয়ু রেখাটিতে যেন খুব বেশি রাহু রেখার ছেদ, অর্থাৎ এই ধরনের যে রেখা থাকতে দেখা যায়, এই ধরনের রেখা রাহু রেখার যেন ছেদ না থেকে থাকে খুব বেশি, একটি বা দুটি থাকলেও ঠিক আছে, কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে থেকে থাকে বা মাল্টিপল যদি রাহু রেখার ছেদ থেকে থাকে সেটি কিন্তু অশুভ মানা হবে। এর সাথে সাথে এই আয়ুরেখার উপরে কোনোভাবে কোনো জায়গাতেই যেন জব চিহ্ন বা এই ধরনের যেন চিহ্ন না থেকে থাকে, কোনো ধরনের যদি এই ধরনের যে কোনোভাবে যদি এই ধরনের জব চিহ্ন ক্রিয়েট হয়, এটিও কিন্তু অশুভ বা আয়ুরেখার ক্ষেত্রে অশুভ ফলাফল দেবে। এবং এর সাথে সাথে আয়ুরেখার উপরে যদি নির্দোষ বলবান মাল্টিপিল ছোট ছোট প্রোগ্রেস লাইন, অর্থাৎ যদি এই ধরনের এই ধরনের রেখা এই ধরনের রেখা যদি থাকতে দেখা যায়, অর্থাৎ হাতের আয়ুরেখার উপরে এই ধরনের যদি এই ধরনের মাল্টিপিল ছোট ছোট রেখা যদি আয়ুরেখা সম্পূর্ণ আয়ুরেখা জুড়ে এভাবে থাকতে দেখা যায়, প্রোগ্রেস লাইন থাকতে দেখা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়।
এর সাথে সাথে হাতের ভাগ্যরেখাটিকেও দেখতে হয়। হাতের ভাগ্যরেখাটি যদি মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একেবারে নির্দোষ হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যায়, যে কোনোভাবে যদি হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত নির্দোষভাবে চলে যায় এবং হাতে একটি বলবান সূর্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতের এই সূর্যরেখাটিও দীর্ঘ এবং বলবান থাকলো, এর সাথে সাথে হাতের আয়ুরেখা সরি হাতের শিরোরেখা, অর্থাৎ এই রেখাটিকে আমরা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বলে থাকি, এর সাথে এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বলে থাকি। এই হাতের শিরোরেখা, হাতের ভাগ্যরেখা এবং একটি এই ধরনের রেখা অর্থাৎ বুধ রেখার সংযোগে যদি এই ধরনের মানি ট্রায়াঙ্গেল অর্থাৎ এই ধরনের মানি ট্রায়াঙ্গেল ক্রিয়েট হয় বা একটি ত্রিভুজ ক্রিয়েট হয় এই ধরনের, তাহলে এটি সেভিংসের জন্য কিন্তু শুভ মানা হয়। অর্থাৎ জাতক জাতিকা যাই রোজগার করুক না কেন এরা ঠিকঠাক সেভিংস করতেও সক্ষম হবে। অর্থাৎ বৃহস্পতি এই জায়গাটি অর্থাৎ প্রথমত হাতের এই আয়ুরেখা রাউন্ড শেপ আকৃতির ভাগ্যরেখা নির্দোষভাবে মণিবন্ধ পর্যন্ত, মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে নির্দোষভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, হাতে সূর্যরেখা থাকছে, হাতে একটি মানি ট্রায়াঙ্গেল থাকছে এবং তার সাথে সাথে যদি হাতের বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতি পর্বত, বৃহস্পতি পর্বতে যে কোনো প্রকার একটি এই ধরনের চতুষ্কোণ চিহ্ন উৎপন্ন হয় যে কোনো প্রকারে, তাহলে এই যোগটি সম্পূর্ণ হয়। অর্থাৎ হাতের আয়ুরেখা নির্দোষ বলবান রাউন্ড শেপ আকৃতির, হাতের আয়ুরেখাতে খুব বেশি রাহুরেখার ছেদ থাকছে না, হাতের আয়ুরেখার উপরে মাল্টিপিল এই ধরনের এই ধরনের প্রোগ্রেস লাইন থাকতে দেখা যাবে, অর্থাৎ মাল্টিপিল ছোট ছোট এই ধরনের প্রোগ্রেস লাইন মাল্টিপিল থাকতে দেখা যাবে এবং তার সাথে সাথে হাতে একটি নির্দোষ বলবান সূর্যরেখা থাকছে, হাতের একটি ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একেবারে যে কোনো প্রকারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাবে, অর্থাৎ এই ধরনের হবে, সেটি যে কোনো প্রকারে যদি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং তার সাথে সাথে হাতের এই শিরোরেখা, হাতের ভাগ্যরেখা এবং হাতের একটি বুধ রেখা দ্বারা মানি ট্রায়াঙ্গেল ক্রিয়েট হচ্ছে এবং বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হচ্ছে। যদি এই ধরনের যোগ সম্পূর্ণ থেকে থাকে তাহলেও এই যোগ থাকা ব্যক্তিরা অবশ্যই জীবনে সফল, ধনবান এবং কোটিপতি হতে সক্ষম হবেন। এই ধরনের যোগও কিন্তু খুব রেয়ার, এটিও কিন্তু বহু মানুষের হস্তরেখা বিচারের সাপেক্ষে দেখা গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিতে অন করে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।